আমাদের জন্য ভিন্ন নাই। আপনারা জানেন সব জায়গায় যেরকম নিয়ম শৃঙ্খলাভাবে কাড়া লড়াই চলছে, সেই নিয়মেই আমরা কাড়া লড়াইটি পরিচালনা করব।
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত। এখানে একজন বিখ্যাত কাড়ার মালিক, ওনারা দীর্ঘদিন ধরেই কাড়া লাগায় এসছে। তো আজকে ওনারা কমিটি বসেছে, তো কিসের নিয়ে হবে এই আপডেটটি আমি ওনাদের কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম চিনিবাস মাহাতো, আমার বাড়ি হচ্ছে কলাকাটা গ্রামে।
আপনারা আজকে কমিটি নিয়ে বসেছেন মানে কাড়া লড়াই করার জন্য কি?
হ্যাঁ, আমরা পুরা কাড়া লড়াইটি আমাদের ভুক্তভোগী বটি এবং জনসাধারণকে আমরা দেখাতে চাই।
মানে ভুক্তভোগী বটে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের কাড়া লড়াইয়ের দিনটা কত দিনে?
15ই মাঘ।
15ই মাঘ।
হ্যাঁ,
তো আপনাদের আসলে মোট কটি কাড়া থাকবে?
মোট 5 থেকে 6টি।
5 থেকে 6টি।
হ্যাঁ,
এখন এই আপডেটের মধ্যে কটি দেখানো হবে?
এখন মোটামুটি 5টি
5টি। যদি হয়তো পরের আপডেটে আরো বাড়িতেও পারে কি?
বাড়তেও পারে। হ্যাঁ,
তাহলে সাথে আর কি কি অনুষ্ঠান হবে না শুধু ওই কাড়া লড়াই?
না, কাড়া লড়াই হবে এবং বিকালবেলা আমাদের মুরগ লড়াইও আছে। তো প্রত্যেকটা মুরগ নাই, আমাদের 5টা মুরগে থাকছে 1000 করে, বাকি যে যেমন দিবে সেই হিসাবে আমাদের লাগানো হবে।
ঠিক। আর রাত্রিতে কোনো অনুষ্ঠান থাকবে নাকি?
না, এখনো এটা আমার কানে আসে নাই, তবে পরবর্তীকালে এই পরের ইয়াতে আসতেও পারে,
তখন পরবর্তীকালে হয়তো জানা যাবে কি।
জানা যাবে। হ্যাঁ হ্যাঁ,
ঠিক। তাহলে আপনাদের আসলে নিয়ম কানুন কি রকম থাকবে?
আমাদের জন্য ভিন্ন নাই। আপনারা জানেন সব জায়গায় যেরকম নিয়ম শৃঙ্খলাভাবে কাড়া লড়াই চলছে, সেই নিয়মেই আমরা কাড়া লড়াইটি পরিচালনা করব।
জেলা কমিটি থাকবে আপনাদের মানে?
জেলা কমিটি নিশ্চয়ই থাকবে এবং দস্তুর মতন তারাও এখানে আসার জন্য চেষ্টা অনেক করছে।
তাহলে আপনাদের মানে এই ডেটটা জেলা কমিটির কাছ থেকে নেওয়া হয়েছে কি?
হ্যাঁ, আমরা সম্পূর্ণ জেলা কমিটি থেকে এই দিনটা মানে কথাটা আমরা বলে আসছি যে 15ই মাঘ।
কাড়া লড়াই সম্পূর্ণ 15ই মাঘ।
হ্যাঁ,
তাহলে আপনাদের আসরের কমিটির পক্ষ থেকে জটি কাড়া থাকবে, এক চান্স করে লিয়া হবে না দু চান্স করে লিয়া হবে?
এক চান্সে করে লিয়া হবে আমাদের যেটা।
প্রত্যেকটি এক চান্স।
হ্যাঁ, আমাদের যেটা সিদ্ধান্ত হয়েছে সেটা এক চান্সেই, কিন্তু মাথা না জুড়লে আমরা প্রাইজ ওটা দিতে পারবো না।
তারপরে মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হবে।
না,
তাহলে দ্বিতীয়ত কথা হচ্ছে, যারা বাইরের থেকে ধরুন আপনাদের সাথে জোড়া করতে আসবে, তাদের তো একটা ব্যাপার আছে, গাড়ি খরচা তো কিছু একটা আছে।
হ্যাঁ, ওটা আমরা বলে দিচ্ছি আপনাদের, আমরা যেমন হয়তো কোনো এমনি দাবির মধ্যে কিছু নাই, একটা সান্ত্বনা আমরা যতটুকু পারবো আমরা কমিটি থেকে সেটা দিয়ে ওরা আনন্দ ফুর্তি করতে পারি, সেটাই আমাদের ওইভাবে ঘর পাঠাবো।
যতটুকু পারবে সান্ত্বনা। ঠিক, আর সেরকম ভাবেই ঘর পাঠাবেন কি? আপনাদের আসরে মোট থাকছে 5টি কাড়া, তো কোন মালিকের বটে আর তাতে কত করে আছে প্রাইজ আড়া, একটু নামগুলো বলে দেন।
হ্যাঁ, এখন অবধি 5টি। আমি কলাকাটা 16 আনা কমিটি থেকে বলছি যে 1 নম্বর কাড়ায় থাকছে 21,000,
মানে ওইটা কার নামে খেলা হবে আপনাদের?
ওইটা খগেন মাহাতো,
আপনাদের কমিটির পক্ষ থেকে খগেন মাহাতো।
খগেন মাহাতো থাকছে 1 নম্বর কাড়াই
ঠিক, প্রাইজটা থাকছে 2 নম্বরে,
21,000। 2 নম্বরে থাকছে 11,000 টাকা সুখদেব মাহাতো,
কি নামটা? সুখদেব মাহাতো, ওইটা আপনাদের গ্রামেরই।
আমাদের গ্রামেরই।
ঠিক। তারপর 3 নম্বরে
3 নম্বরে আসছে এখানে মনবোধ মাহাতো
ওনার প্রাইজটা কত থাকছে?
5,000 টাকা।
আচ্ছা, তারপরে 4 নম্বরে
তার 4 নম্বরে হচ্ছে শান্তিরাম মাহাতো ভাংড়া।
ভাংড়া, ওইটা তাহলে আপনাদের বড় কাড়ার মতন হবে।
হ্যাঁ, আমাদের সামনেই আছে, ওরাও আমাদেরকে নিয়ে আসতে চাইছে যে আপনাদের সাথে আমরাও মেলাটা থাকবো।
আচ্ছা, থাকবে। তো ওনার কাড়ায় প্রাইসটা কত আছে?
4,000 টাকা।
4000। তারপর 5 নম্বরে
তারপরে থাকছে সুখদেব মাহাতো
সুখদেব মাহাতো।
সুখদেব মাহাতোর কাড়াও থাকছে 4000 টাকা, ওইটা 5 নম্বর কাড়া।
4,000 টাকা। হ্যাঁ, আরেকটা আছে ওটা ওই 2,000 টাকা দুর্গাদাস মাহাতো।
নাম্বারের যেটা হচ্ছে সেটা হয়ে গেছে, ওটা 2000 টাকা। দুর্গাদাস মাহাতো।
6 নম্বর, তাহলে 6টি কাড়া হবে।
6টি কাড়া হবে।
6টি গাড়ি
আচ্ছা, তাহলে
পরে যদি আসে তো আসতেও পারে, ওটা আমরা বাধা দিতে পারবো না, কারণ আমরা মেলাটা খুব ভালোভাবে আমরা করতে চাই যাতে ভালো হয়।
অন্যবারের মতো এবারও আশা রাখেছেন যে যাতে ভালোভাবেই হবে কি?
হ্যাঁ, ওটা আমাদের 16 আনা পুরা মত আছে যে ভালোভাবে আমরা এটা পার করব।
আপনাদের আধার কার্ড লিয়াটা কবে থেকে শুরু করবেন এবং কতদিনে আপনারা নিয়ে শেষ করবেন, আর ফাইনালটা জানাবেন কবে যে কোন কোন মালিক জোড়া পেল,
ওটা আমরা রেখেছি যে 11 থেকে 12 দিনের মধ্যে আমরা সম্পূর্ণ আমরা নিয়ে জানাবো, তার আগে আমরা জানাতে পারবো না।
আপডেটটা জানাবেন। মানে মানে ওই 3-4 দিনের মাধ্যমে মানে কি?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক। তো আপনাদের জোড়াগুলো কিরকম দেখে নেবেন?
আমরা জোড়াগুলা নিব, আমরা লেভেল দেখে নিব, যেরকম আমাদের জিনিস সেই রকম আমরা দেখেই আমরা জোড়া করব।
আচ্ছা আচ্ছা, তাহলে 1 নম্বর কাড়াটা পুরা বঠানো না 4 দাঁত 6 দাঁত বঠানো?
না, ওটা নতুনই বটে, তবে হালি, হ্যাঁ হালিই বটে, বেশি গেল।
হালি পুরা
আরেকটা বটে ওটা 6 দাঁত যেটা বলছে, ওটা আরো হালি বটে, ওর থেকে বহুত হালি।
2 নম্বর, 2 নম্বর না 3 নম্বর?
দু নম্বরটা, হ্যাঁ।
2 নম্বর। আচ্ছা, তারপর 3 নম্বরটায়
3 নম্বর ওগুলা সব জোড়া দেখে দেখে নিবো কম।
মানে প্রত্যেকটা জোড়া দেখে হবে।
হ্যাঁ, প্রত্যেকটা জোড়া দেখে 4 দাঁত।
3 নম্বরটা 4 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, নেবেন ঠিক।
আমরা লেভেল দেখে আমরা করব।
এখন আপনাদের মেলার সম্পর্কে দু একটা কথা বলুন।
মেলা সম্বন্ধে আমরা এই কলাকাটা দক্ষিণ ষোলোআনা কমিটি থেকে বলছি যে আমাদের মেলা খুব ভালোভাবেই আমি চেষ্টা করছি যে আমরা মেলাটাকে রাখব এবং আমরা যে কোনো ঝুট ঝামেলা আমরা হতে দিব না আশা করছি, যাতে ভালো হয় এটাই আমরা যাব। তার।
আমি শ্রী শশধর মাহাতো, গ্রাম কলাকাটা। আমি এখানকার ইলেক্টেড মেম্বার এবং কুর্মী সমাজের একজন সক্রিয় সদস্য। আমাদের ষোলোআনার পক্ষ থেকে যেটা শুনলাম আর কি প্রস্তাব হয়েছে, সেই প্রস্তাবটাকে সম্পূর্ণরূপে বাস্তবায়িত করার জন্য সরকম প্রচেষ্টা চালা এসছে। আজকে সেই কমিটি সকলে উপস্থিত আছেন এবং তারা আজকে সেটা বিস্তারিতভাবে আলোচনা করলেন এবং প্রকাশ্যে আলোচনা করলেন কাড়া লড়াই ব্যাপারটা নিয়ে।
এই পরে গল্প করবে না।
এই ব্যাপারটা যে আমাদের কলাকাটার একটা সুনাম আছে, প্রতি বছরেই আমাদের সামনে একটা বড় উঁচু পাহাড় আছে, সেই পাহাড়ের উপরে গ্যালারির মতো মানুষ বসে বসে থাকে এবং নিচে কাড়া লড়াই হয়। সুন্দর দেখার মতো জায়গা, পরিবেশ সুন্দর। এবং এখানে আগে থেকে প্রশাসনকে জানান দেওয়া হয় যেখানে মদ্যপ মদ খাই আসে কোনো মতলামি করা চলবে না, এরকম কতকগুলো অনুষ্ঠান সূচি রাখা থাকে এবং পরিচালনা মেলাটাকে সুষ্ঠুভাবে পরিচালনা হয়ে আসে। এখানে কোনো ঝুট ঝামেলা হওয়ার সুযোগ সুবিধা থাকে নাই। বিগত বছরের মতো এবছরও আমরা চেষ্টা করছি যাতে মেলাটা সুষ্ঠুভাবে পরিচালনা হয় এবং সুন্দরভাবে মানুষকে কাড়া লড়াই দেখে <coughs> তৃপ্তি উপভোগ করেন, সেই আশা ভরসা রেখে আজকে আমি আমার এই অল্প বিস্তার বক্তব্য শেষ করছি।
যাক, কাড়ায় কোনো অফার থাকবে নাকি আপনাদের?
অফার আর কি থাকবে বলুন,
ওই প্রাইজে কি
সব প্রাইজ, অফার কিছু না।
ভালোভাবে যেমন মেলা সবাই জোর করে আসেনি কি?
বাস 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 বাস।
নমস্কার, আপনারা অবশ্যই এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে 15ই মাঘ হচ্ছে এনাদের কাড়ার লড়াই। তো আপনারা অতি সত্বর স্ক্রিনে বা থাম্বনেলে নম্বর দেওয়া থাকবে। আর বেশি বিস্তারিত না বলে আমি এইখানেই এই বক্তব্যটি সমাপ্ত করছি। এই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তোকে বাসলি ভালো এই নিজের ভুলে, ফুলে মেঘের মতন গেলি ভুলে গো। তোকে বাসলি ভালো এই নিজের ভুলে,
ফুল মেঘের মতন গেলি ফুলে গো, ডাল ছাড়া বাঁদরের মতন, আমি ডাল ছাড়া বাঁদরের মতন, দেখো হলি দল হারাই আমি, এই হলি দল হারা। এই বুঝে সুঝে করবে পীরিতি, এখন করোনাই যারা, ডাল ছাড়া বাঁদরের মতো, আমি ডাল ছাড়া বাঁদরের মতন, দেখো হলি দল হারা, দেখো এই হলি দল হারা। বুঝে সুঝে করবে পীড়িত করোনাই যারা, হলি দল হারা, দেখো হলি দল হারা, বুঝে সুঝে করবে।